আসসালামু আলাইকুম। আমি একটা রান্না নিয়ে এসেছি, করলা দিয়ে, আলু দিয়ে, শিং মাছ দিয়ে ঝোল। করলা, আলু, শিং মাছ, ধনিয়া পাতা, কাঁচামরিচ, লবণ, আদা, রসুন, পেঁয়াজ বাটা, এখানে গরম মশলা সব আছে। তেলটা দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, মশলাটা দিয়ে দিলাম। মরিচের গুঁড়া দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিয়ে দিলাম, একটু জিরা, একটু পানি দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। মশলা কষানো গেছে, মাছগুলো দিয়ে দিলাম। মাছটি কষানো হয়ে গেছে, তুলে ফেলি। আলুগুলো দিয়ে দিই, করলা আলু। করলা আলু দিয়ে দিয়েছি। মাছগুলো কষে নামায় ফেলেছি, ভাজি করি না, কষাইছি। কাঁচামরিচটা দিয়ে দিলাম। সুন্দর হইতেছে, কালারটা অনেক সুন্দর হচ্ছে। কষানো হয়ে গেছে, পানিটা দিয়ে দিলাম। তরকারিটা বলক হয়ে বসে, মাছগুলো দিয়ে দিলাম। তরকারিটা হয়ে গেছে, ধনিয়া পাতা দিয়ে দিলাম। তরকারিটা হয়ে গেছে, আমি তুলে ফেলবো। তো ঝোল ঝোল রাখবো, তো ঝোল ঝোল ভালো লাগবে। করলা দিয়ে, আলু দিয়ে শিং মাছের ঝোল করেছি, কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, একটা লাইক শেয়ার করে দিবেন। আমার চ্যানেলটা অতি নতুন, দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।